আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুব সহজে বাসায় কাটা মশলা দিয়ে গরুর কালো ভুনা তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যা যা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। So let's start this video. তো প্রথমে আমরা নিয়েছি পেঁয়াজের ব্রেস্তা, জিরা গুঁড়ো, জায়ফল, দারচিনি, শাহি জিরা, সাদা এলাচ, বড় এলাচ, লং, জর্তি, স্টার, আদা কুচি এবং রসুন কুচি। তারপর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা মরিচ এবং লবণ। তো এখন আমরা নিয়ে নিয়েছি গরুর মাংস। আমরা গরুর মাংসের টুকরোগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমরা সবগুলো মশলা দিয়ে দিব। তারপর আমরা দিয়ে দিব তেল। এখন আমরা এগুলোকে ভালোভাবে মেখে নিব। তো এখন আমরা দিব পেঁয়াজ কুচি। আবারও আমরা এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো চলে আসলাম চুলায়। এখন আমরা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমরা মাংসটাকে একটু নাড়া দিয়ে নিব। তো আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা মাংসটাকে বাগার দিয়ে নিব। তার জন্য আমরা নিয়ে নিয়েছি সরিষার তেল, শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন। তো গাইস, আমাদের বাগারটা তৈরি হয়ে গিয়েছে।
তো এখন আমরা এগুলোকে গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। তো এখন আমরা চুলার আঁচটা কমিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে কালো ভুনা তৈরি করে নিব। তো গাইস, আমাদের কালো ভুনা তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একটি মাংস ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে আমাদের মাংসটা এবং দেখতেও কতটা সুন্দর লাগছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা যে কাটা মশলা দিয়ে গরুর মাংসের কালো ভুনাটা তৈরি করেছিলাম সেই কাটা মশলাগুলো কত সুন্দরভাবে গলে গিয়েছে। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে কাটা মশলা দিয়ে বাসায় গরুর কালো ভুনা তৈরি করে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।